নমস্কার বন্ধুরা, my village family cooking চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। শীতকালে পিঠে খেতে কার না ভালো লাগে, আর তা যদি হয় ক্ষীরের পাটিসাপটা তাহলে তো কোনো কথাই নেই। আর কিছুদিন পরেই আসছে পৌষ সংক্রান্তি বা পৌষ মেলা। এই সময় অনেকের বাড়িতেই নানা ধরনের পিঠেপুলি হয়। তাই আজকে আমি আপনাদের সামনে শীতকালের সবথেকে সুস্বাদু ক্ষীরের পাটিসাপটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। এবার আমি আপনাদের সামনে একটা পিঠে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সফট আর পারফেক্ট হয়েছে। এই ভিডিওতে আমরা দুভাবে পাটিসাপটা করে দেখাবো।
আশা করি আপনাদের দুটো রেসিপি ভালো লাগবে। এই ভিডিওতে আমি পারফেক্টভাবে পাটিসাপটা তৈরির সমস্ত টিপসগুলো বিস্তারিতভাবে শেয়ার করছি। যদি সমস্ত টিপসগুলো মাথায় রাখেন তাহলে আপনিও খুব সহজেই এই দুই ধরনের ক্ষীরের পাটিসাপটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনি কোন ধরনের পাটিসাপটা খেতে বেশি ভালোবাসেন আর আমি কোন ধরনের পিঠে খেতে বেশি ভালোবাসি সেটা শেষে গিয়ে বলবো। ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে সমস্ত ভিউয়ার বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে গিয়ে অল অপশনে ক্লিক করুন। তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আসব তা সবার আগে আপনার কাছে এসে পৌঁছাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। এখানে মা প্রথমে চালগুলোকে ঝেড়ে নেবে। এখানে আমরা মোট 1.5 কেজি আতপ চাল নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবারে চালটা ভিজিয়ে নেওয়া হলো। এভাবে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে। এই দেখুন, এখানে চালগুলোকে 1.5 ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবারে চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে।
এবারে চালের জলটাকে আধ ঘন্টা ধরে ঝরিয়ে নিতে হবে। আধ ঘন্টা পর হাঁড়িটা তুলে চালগুলোকে কাহালচিয়াতে গুঁড়ো করে নেব। এখানে বলে রাখি, আপনারা কিন্তু চালটাকে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে এখানে কেনা চালের গুঁড়োটা না ব্যবহার করাই ভালো। চালটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এবারে চালের গুঁড়োটা ঢেলে নিতে হবে। এরপর একটা টিপস মাথায় রাখবেন, চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। যদি আপনারা মিক্সিতেও চালটাকে গুঁড়ো করেন তবুও চেলে নিতে হবে। মনে রাখবেন, এই ধরনের কাপড় বা যে কোনো সুতির কাপড় নিয়ে চেলে নেবেন, এতে চালের গুঁড়োটা খুব মিহি হয়, তাতে পিঠেটা সহজে ফাটবে না। এখানে সমস্ত চালের গুঁড়োটাই চেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে হাঁড়িতে নিয়ে নেওয়া হলো।
এবার মা একটা কলার পাতা কেটে নিচ্ছে। পাতার এই মোটা অংশটা আমাদের পিঠে বানাতে প্রয়োজন হবে। এর সামনের দিকটা এইভাবে কেটে নিতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার এখানে 1 কাপ পরিমাণ মতো গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রাখা হলো। তারপর কাজুগুলোকে ভেঙে নেওয়া হলো। আর এবারে কিশমিশগুলোকে কেটে নেওয়া হচ্ছে। এবারে এই গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই চালটা দিয়েই আমরা ক্ষীর তৈরি করব। এতে ক্ষীরে দারুণ টেস্ট আসে। সামান্য কিছুটা জলসহ মিক্সিতে হালকা দানা দানা রেখে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু খুব মিহি করবেন না। এবারে ওভেনটা ধরিয়ে কড়াইটা গরম হলে তাতে হাফ কাপ পরিমাণ মতো সুজি ভেজে নিতে হবে। ক্ষীরে সামান্য সুজি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। সুজিটা হালকা লাল হলে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এখানে রয়েছে 3 কেজি গরুর দুধ। দুধটা খুব ভালোভাবে জাল দেওয়া আছে। আপনারা গরুর দুধ না পেলে প্যাকেটের ফুলটোন দুধ ব্যবহার করবেন। কড়াইতে 2.5 কেজি দুধ নেওয়া হলো। এবার দুধটা গরম হলে এতে 100 গ্রাম আমুল দুধ মিশিয়ে নিতে হবে।
এবারে দুটি তেজপাতা, কাজু আর সুজিটা দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবারে পাটালি গুড়টা ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে 2.5 কেজি দুধে 1.5 কেজি গুড় দেওয়া হলো। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি নিতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে গুড়টাকে মিশিয়ে দিতে হবে। গুড়টা মিশে গেলে গোবিন্দভোগ চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে মাথায় রাখবেন, এই সময় দুধটাকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়োটা দলা পাকিয়ে যাবে। এই দেখুন, মিশ্রণটা যখন এই রকম ঘন হবে ঠিক তখন কিশমিশের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। এর আগে দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে ক্ষীরটা রেডি। এবার 2-3টে থালাতে এগুলোকে রেখে দিতে হবে। 1 ঘন্টা ধরে এগুলোকে ঠান্ডা হতে দিতে হবে। 1 ঘন্টা পর এইরকম ঘন ও লালচে হয়ে যাবে। এবারে পিঠের ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে পাটালি গুড়টাকে কেটে নেওয়া হচ্ছে। এখানে 500 গ্রাম দুধ নিয়ে এর মধ্যে গুড়টা নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে আতপ চালের গুঁড়ো নিয়ে মিশিয়ে যেতে হবে। একবারে বেশি করে চালের গুঁড়ো দেওয়া যাবে না। মিশ্রণটা ঠিক এই রকম ঘনত্বের করতে হবে, না পাতলা না ঘন। এবারে কিছু টিপস দিচ্ছি, মনে রাখবেন। এই মিশ্রণটা করার পর একটা পিঠে বানিয়ে দেখবেন। যদি দেখেন যে পিঠেটা ফেটে যাচ্ছে তখন বুঝবেন মিশ্রণটা ঘন হয়েছে, সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করতে হবে। আর যদি দেখেন পিঠেটা কড়াই থেকে সহজে তোলা যাচ্ছে না, ছিঁড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে মিশ্রণটা বেশি পাতলা হয়ে গেছে, তখন সামান্য চালের গুঁড়ো মিশ্রণটাতে মিশিয়ে দিতে হবে। এইভাবে একটা পারফেক্ট কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিতে হবে।
এবারে কলা পাতার মোটা অংশটা তেলে ডুবিয়ে সেটা দিয়ে কড়াইটাতে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। তারপর কড়াইটা গরম হলে মিশ্রণটা এক হাতা দিয়ে কড়াইটাকে ঘুরিয়ে এইভাবে মিশ্রণটাকে ছড়িয়ে পাতলা করে নিতে হবে। এখানে যেহেতু পিঠের আস্তরণটাকে পাতলা করে নেওয়া হয়, তাই সঙ্গে সঙ্গে ক্ষীরটা দিয়ে পিঠেটা তৈরি করে নিতে হয়, কড়াইতে রাখার প্রয়োজন নেই। এই সময় আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। প্রথম পিঠেটা হয়ে গেল। এই পিঠেটার আস্তরণটা পাতলা হয় বলে এই ধরনের পিঠেগুলো বেশি সুস্বাদু হয়। আমি কিন্তু এই পিঠেটাই খেতে বেশি ভালোবাসি। এইভাবে একে একে সমস্ত পিঠেগুলো করে নিতে হবে। অনেকে আবার মসৃণ পিঠেটা খেতে বেশি ভালোবাসেন, তাই আমি মসৃণ পিঠেটা এবার তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে তেল মাখিয়ে নেব, তারপর এতে 2 চামচ ব্যাটার দিয়ে দেব। এই পিঠের আস্তরণটা একটু মোটা হয়। এবার কড়াইটা 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আঁচটা লো ফ্লেম থেকে একটু বেশি রাখতে হবে। পিঠের আস্তরণটা হয়ে গেছে। এবার এর মধ্যে ক্ষীরটা দেব, তারপর পিঠেটা তুলে নেব। দেখুন পিঠের গাটা কতটা মসৃণ হয়েছে। এইভাবে করলেই পিঠেটা মসৃণ হবে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করতে পারেন। ব্যাস, আমার সবগুলো পিঠে রেডি। আপনারা এই মসৃণ পিঠেটা কিন্তু কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা খুব খুব ভালো থাকবেন। নমস্কার।